হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি একজন ক্ষুদ্র খামারি, আর একজন ক্ষুদ্র খামারি হিসেবে আমার খামারে কী কী আছে এগুলো মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে সকালে ঘুম থেকে উঠে খামারে আমাকে কী কী কাজ করতে হয় সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমি গোয়ালঘর থেকে গরু ও ছাগলগুলোকে এক এক করে বের করি। আমি শুধু রাত্রেবেলা গরু ও ছাগলকে ঘরে রাখি আর দিনের বেলা বাইরে বের করে রাখি। দিনে বের করে রাখি বলতে বাইরে মূলত আমি খাবার দাবার দিয়ে থাকি ছাগল ও গরুগুলোকে। সারাদিন খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন আবার আমার গরু ও ছাগলগুলোকে গোয়াল ঘরে ঢুকায় রাখি। আর এই গোয়ালঘর থেকে আমি গরু ও ছাগলগুলোকে যে বের করলাম, এখানে মূলত আমার একটা গাভী আছে, একটা বাচ্চা আছে আর দুইটা বকনা আর 7টা ছাগল রয়েছে আমার। এগুলো মূলত আমার এই গোয়ালঘরে থাকে। তাছাড়া আমার বাকি 4টা ষাঁড় গরু রয়েছে। তো প্রথমে আমি গরু ও ছাগলগুলোকে বের করে ছাগলগুলোকে প্রথমে পাতা পাড়ায় দিলাম। তারপরে হচ্ছে মুরগির ঘরে গেলাম মুরগিকে ছেড়ে দিতে, যেহেতু আমার কয়েকটা মুরগিও রয়েছে দেশি মুরগি। এই দেশি মুরগিগুলোকে মূলত আমি ছেড়ে পালন করে থাকি। সারাদিন তারা বাইরে খেয়ে দিয়ে বেড়ায়, মাঝে মধ্যে আমি শুধু খাবার দিই। যেমন সকালবেলা আমি দানাদার খাবার দিয়ে থাকি। আমার বড় দেশি মুরগি রয়েছে মূলত 10টার মতো, সেই সাথে কয়েকটা বাচ্চা আছে। আর মাঝে মধ্যে মুরগিগুলো ডিম পেড়ে থাকে, সেগুলো থেকে আমি বাচ্চা উৎপাদন করে থাকি। আর আমি কিন্তু আগেই বলেছি আমি একজন ক্ষুদ্র খামারি, আমার সব কিছু অল্প অল্প করে আছে, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর সবগুলোই আছে আমার, কিন্তু অল্প করে আছে। আর আমি যতটুকু জানি যে অল্প করে যে কোনো জিনিস শুরু করাই ভালো। তো মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার পর সকাল সকাল আমি মুরগিগুলোকে অল্প করে দানাদার খাবার দিয়ে দিলাম। দানাদার খাবার হিসেবে যেমন ধান, গম, ভুট্টা, সেই সাথে ফিড রয়েছে, সবগুলো দানাদার খাবার একসাথে মিক্স করে দিই যাতে করে তাদের কোনো পুষ্টি ঘাটতি না হয়। আর আমার মুরগি ও কবুতরগুলো মূলত একসাথে খেয়ে থাকে তারা। আর আমার কবুতরও রয়েছে মূলত 10টার মতো, সেগুলোকেও সেম দানাদার খাবার দিয়ে থাকি। এখন মূলত আমি হাঁসকে খাবার দেওয়ার জন্য ধান, লেয়ার ফিড আর হচ্ছে ভুট্টার গুঁড়া নিচ্ছি। এগুলো মূলত মিক্স করে আমি হাঁসকে খেতে দেবো। যেহেতু আমার 40-42টার মতো হাঁস রয়েছে, সেগুলো বর্তমানে ডিম দিচ্ছে, এজন্য মূলত লেয়ার ফিডটা দেওয়া। সেই সাথে ধান আর ভুট্টা দিয়ে থাকি। যেহেতু লেয়ার ফিড দিলে শুধু খরচটা বেড়ে যায়, এজন্য মূলত ধান আর ভুট্টা দিয়ে থাকি সাথে, যাতে করে খরচটা কম হয়। আর এখন দেখতে পেলেন যে আমি হাঁসের ঘরের দরজাটা খুললাম। এখন মূলত আমি ডিম কুড়াবো, যেহেতু আমার হাঁসগুলো ডিম পাততেছে কয়েকদিন ধরে। হাঁস যেহেতু রাত্রেবেলা ডিম দিয়ে থাকে, এজন্য সকালে এগুলোকে আমি কুড়ায় রাখি। আজকে মূলত আমার এখানে অনেকগুলো ডিম দিয়েছে, এখানে টোটাল ডিম হয়েছে আজকে 17-18টার মতো। ডিমের থেকে কম বেশি হয়ে থাকে, তবে গড়ে আমি 15 থেকে 20টা করে ডিম পাচ্ছি বর্তমান সময়ে। এর থেকেও বাড়তে পারে এক সময়, যেহেতু হাঁসগুলো বর্তমান প্রথম প্রথম ডিম দিচ্ছে। আর এখানে মূলত আমার 40-42টা হাঁস আছে, সেখান থেকে মূলত আমি 15 থেকে 20টা ডিম পেয়ে থাকি বর্তমান সময়ে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ডিম করানোটা আমার অনেক ভালো লাগে, কিন্তু আপনাদের কেমন লাগে জানি না। এটা আসলে অন্যরকম একটা অনুভূতি, যাদের খামার আছে তারাই একমাত্র বুঝবেন এর অনুভূতিটা। তো ডিম কুড়ানো শেষ, এরপরে মূলত আমি হাঁসের পাত্রগুলো পরিষ্কার করে তারপরে সেখানে পানি আর খাবার দিয়ে দিব, যাতে করে হাঁসগুলো সুন্দরভাবে খেতে পারে। কারণ হাঁসকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে হবে, যাতে করে তাদের রোগ ব্যাধি না হয়। এরপরে মূলত আমি দানাদার খাবারগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে করে সবাই সমানভাবে পায়। আর যখনই আমি হাঁসকে দানাদার খাবারগুলো দিতে যাই তখনই আমার ছাগলগুলো এসে প্রতিদিন ডিস্টার্ব করবেই, এটা তাদের একটা অভ্যাস। এই বিষয়টা অনেক সময় আমার ভালো লাগে, আবার মাঝে মধ্যে বিরক্তি উঠে যায়, কিন্তু কিছু করার থাকে না, কারণ তারা তো অবুঝ, তারা তো খাদ্যের জন্যই মূলত এখানে আসে। তারপরে আমি দানাদার খাবারগুলো ভালোভাবে মিক্স করে হয়ে যাওয়ার পর তারপরে হাঁসগুলোকে দিয়ে দিলাম, সেগুলো তারা এখন সুন্দরভাবে খাবে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই মূলত আমার হাঁসগুলোকে আমি পুকুরে ছেড়ে দিই। তারপরে সারাদিন সেখানে তারা গোসল করে, খেয়ে দিয়ে বেড়ায় এবং সন্ধ্যার দিকে আবার তাদেরকে উঠে রাখি আমি। তো এরপরে আমি যে গরুগুলোকে বের করছিলাম সেগুলোকে খাবার দেওয়ার জন্য মূলত আমি পুঞ্জি থেকে খড় খুলতেছিলাম। আপনাদের ওদিকে আঞ্চলিক ভাষায় পুঞ্জিকে কী বলা হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার যেহেতু গাভী ও গাভীর বাছুর আছে একটা, সেই সাথে দুইটা বকনা আছে, সেগুলোকে মূলত প্রথমে খড় দিয়ে দিলাম। তারপরে আমার ঘর বা সেটে যে ষাঁড় গরুগুলো আছে সেগুলোর জন্য খড় খোলা শুরু করলাম। আমার ষাঁড় গরু মূলত 4টা আছে, সেগুলোকে সকালবেলা আমি খড় দিয়ে থাকি, তারপরে হালকা পানি দিয়ে রাখি। তারপরে হচ্ছে দুপুরের দিকে ঘাস দিয়ে রাখি, তারপরে আবার পানি দিই, তারপরে খড় দিয়ে রাখি আর কি। এভাবেই সারাদিন তাদের খাবার দাবার রুটিন করে রাখছি। আর আমার সারগুলো যেহেতু শেডে থাকে, এর জন্য সকালবেলা উঠে তাদের মলমূত্র পরিষ্কার করতে হয়। এটা যারা শেডে গরু লালন পালন করে থাকেন তারা অবশ্যই জেনে থাকবেন। আর আমি যেহেতু একজন ক্ষুদ্র খামারি, সেজন্য আমার কোনো লোকজন রাখা নাই, আমাকে নিজেকেই সারাদিনের কাজ, সকালের কাজ, বিকালের কাজ, দুপুরের কাজ করতে হয়। আর মাঝে মধ্যে আমি বাড়িতে না থাকলে পরিবারের সদস্যরা একটু দেখাশোনা করে। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো, আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা এই পরিশ্রমের কথা মাথায় রেখে তারপরে খামার সেক্টরে আসবেন। কারণ খামার হচ্ছে এমন একটা সেক্টর, এখানে কায়িক শ্রম, মানসিক শ্রম সব কিছুই দিতে হয়, তারপরও সাফল্য আসবে কিনা বলা মুশকিল। তাই যারাই খামার সেক্টরে আসতে যাচ্ছেন তারা অবশ্যই একটু ধৈর্য নিয়ে আসবেন, নয়তো এখান থেকে সাফল্য অর্জন করা কিন্তু কঠিন হয়ে যাবে। এরপরে মূলত আমি দুপুরের আগে আগে গরু ও ছাগলের জন্য মূলত আমি ভুট্টার গাছ কেটে আনি। এগুলো মূলত আমি গরু ও ছাগলকে খাওয়ানোর জন্য লাগিয়েছিলাম, এখন অনেকটা বড় হয়ে গিয়েছে, এজন্য এগুলোকে বর্তমান কেটে খাওয়াচ্ছি এনে এনে। আর আমি একটা কথা আপনাদেরকে বারবার বলে থাকি যে গরু ছাগল লালন পালন করতে হলে কিন্তু আপনাদের ঘাস লতাপাতা লাগবেই, এটা মাস্ট। কারণ বর্তমান সময়ে দানাদার খাবারের যে পরিমাণ দাম, শুধু দানাদারের উপর নির্ভরশীল থাকলে আপনার খামারে লাভ করা খুবই কঠিন হয়ে যাবে। এর জন্য মূলত ঘাস রোপণ করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।